ফেসবুকের রাতের একটি সেটিং, যেটি অনেকটাই গুরুত্বপূর্ণ একটি সেটিং, আর এই সেটিংটি তো কেউই জানে না। তো যারা রাতে মোবাইল টিপেন তো তাদের জন্য আজকের এই ভিডিওটি বা এই সেটিংটি। তো এখানে বলতেছে আমি ইউটিউবে নতুন, আমার ভিডিওটি দেখে যদি একটুখানি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনি প্রথমত ফেসবুক সেটিংয়ে চলে আসবেন। তো এখানে আসার পর আপনি এখানে সেটিং, আপনি যেই ফেসবুকের যে সেটিংটা আছে এই সেটিংয়ে ঢুকবেন। সেটিংয়ে ঢুকার পরে একটু নিচের দিক যাবেন। নিচের দিক যাওয়ার পরে এসে এখানে একটা সেটিং দেখতে পারবেন, চাঁদের মতো একটা আইকন। তো আপনি এই সেটিংয়ের উপর ট্যাপ করে দিবেন। তো আপনি উপরে এখানে আসলে উপরে দুটি সেটিং দেখতে পারবেন, এই যে এরকম উপরে দুটি সেটিং দেখতে পারবেন। তো এটি হলো যে যারা রাতে মোবাইল টিপেন, হ্যাঁ, শুয়ে শুয়ে মোবাইল টিপেন, তখন দেখবেন যে ফেসবুকের যে স্ক্রিনের যে এই আলোটা, সাদা যে আলোটা, এটা কিন্তু চোখে মুখে লাগে, তখন কিন্তু ঘুমের অসুবিধা হয়, তবে মুখের ফেসের অনেক সমস্যা হয়ে থাকে এই আলোর কারণে। তো আপনি যে টাইমে ফেসবুকে মানে রাতে সময় দিবেন, শুয়ে শুয়ে মোবাইলটা মুখের কাছে নিয়ে মোবাইল টিপেন, তখন আপনি কি করবেন, এই সেটিংয়ে আসবেন। এই সেটিংয়ে চলে আসার পরে এটা আপনার অফ করা থাকবে। তো আপনি কি করবেন, এটা অন করে দিবেন। এই যে উপরে লেখা আছে অন, তো আপনি এটা অন করে দিবেন, এই যে উপরেরটা ট্যাপ করে দিবেন। তো উপরেরটা ট্যাপ দেওয়ার সাথে সাথে দেখবেন যে এটা কালো হয়ে গেছে, মানে আপনার ফোনের স্ক্রিনটা কিন্তু কালো হয়ে গেছে। তো আপনি যে টাইমে ফেসবুকে ঢুকবেন বা ফেসবুক ইউজ করবেন, তখন কিন্তু আপনি এই যেই ফেসবুকের যে আলোটা আছে স্ক্রিনের, ওই আলোটা কিন্তু আর মুখে লাগবে না। তো ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।